গঙ্গা সিন্ধু নর্মদা কাবেরী যমুনা।
পৃথিবী হয়তো গেছে মরে, আমাদের কথা কে বা জানে।
পড়শি কথার উদ্যোগে বহরমপুর ঋত্বিক সদনে অনল আবেদিন জার্নালিজম অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশ প্রদান ও পড়শি কথার অনল আবেদিন স্মরণ সংখ্যা প্রকাশ সভা অনুষ্ঠিত হয়ে গেল অনল আবেদিন মঞ্চ ঋত্বিক সদন বহরমপুরে। এবছরের অনল আবেদিন জার্নালিজম অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশ পেলেন সেমন্তী ঘোষ, সাংবাদিক, লেখক, অ্যাসোসিয়েট এডিটর, আনন্দবাজার পত্রিকা। এছাড়াও স্মারক বক্তৃতা দিলেন অনল আবেদিন। স্মারক বক্তৃতা বিষয় গণমাধ্যম ও এই সময় আলোচনা করলেন মনীষা বন্দ্যোপাধ্যায়, বিশিষ্ট আলোচনা করলেন মনীষা বন্দ্যোপাধ্যায়, বিশিষ্ট কলামিস্ট। এছাড়াও এই সভায় উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী ডাক্তার আলী হাসান ও সূর্যসেনা পরিবারের নির্মল কুমার সরকার।
তেইশে তেইশ সালে প্রথম উনত্রিশে সম্ভবত অক্টোবর আমাদের পেটসাস হলে এই প্রতিষ্ঠানের জন্ম।
আমার চাইতে বয়সে সামান্য ছোট, দারুণ সখ্যতা ছিল, এটা আমি কোনো সময় বলবো না। কিন্তু ও একটা জিনিস করতো, সেটা হচ্ছে এই যে পড়শি কথা নামটা ভালোই, আমার তো ভালোই মনে হয়। তো এই রকমের হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান, এই যে সমাজে নানা রকমের মানুষ বাস করে যাদের ধর্ম আলাদা হতে পারে।
সারাক্ষণ এই মঞ্চের একটি প্রান্তে বসে সমস্ত অনুষ্ঠানটি তদারকি করছিলেন। আজ এসে থেকেই মনে হচ্ছে একটা বড় জায়গা খালি হয়ে গেছে। বারবার তাকালে সেই আসনটাকে খুঁজছি, ভাবতেও পারিনি যে তার স্মৃতিতে কথা বলতে আসতে হবে।
কিন্তু তারপরেই তাকে কাটিয়ে উঠতে পারি। জীবনানন্দের কবিতায় প্রায় ত্রাণ হিসেবে আসে একটা তবু বা তবুও। এই যে বলা হয় শিউরে উঠছে শুভ বুদ্ধি, উনি আমাকে করতে বলেছিলেন, আমি সেটা অন্যভাবে করার চেষ্টা করেছি, আমি কি পেরেছি কিনা জানি না, কিন্তু সবসময় ওটা আমার ভেতরে থাকে। আজকে কেন পড়শি কথার অনুষ্ঠানে এসে আমার এই কথাটা মনে পড়ছে আপনারা নিশ্চয়ই সবাই বুঝতে পারছেন। প্রসঙ্গত বলি, গৌরকিশোর ঘোষ নিজে হিন্দু মুসলমান সমাজ, বাংলার হিন্দু মুসলমান সমাজের ইতিহাস এবং রাজনীতি নিয়ে তিনটি খুব গুরুত্বপূর্ণ উপন্যাস লিখেছিলেন। এটা একটা ত্রয়ী উপন্যাস, তিনটি মিলিয়ে একটি সিরিজ। এই এই ত্রয়ী উপন্যাসের শেষ খণ্ডটির নামও ছিল প্রতিবেশী। শ্রদ্ধেয় গৌরকিশোর ঘোষ।